হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও অসাধারণ চলেছে, আজকে ভিডিও অসাধারণ চলেছে। আজকে ভিডিও দেখবেন কীভাবে ইনভেস্ট করে কীভাবে ইনকাম করতে পারবো ভাই। ভাইরে ভাই, অস্থির একটা সাইট নিয়ে এসেছে ভাই আপনাদের মাঝে। ভাই এই সাইটে আপনাদের বেশি বেশি ইনকাম করতে পারবেন ভাই, আপনাদের বেশি বেশি ইনকাম করতে পারবেন সাইট ইনভেস্ট করে ভাই। এই সাইটটি এক বছরের গ্যারান্টি থাকবে, অবশ্যই এই সাইটে কাজ করবেন। অবশ্যই রিয়েল সাইট একবারে আজকে এই সাইটটা আসছে ভাই, আপনাদের মাঝে শেয়ার করছে আজকের। অবশ্যই ভিডিও যদি দেখবেন আর কিছু বুঝতে পারবেন না ভাই, ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর কিছু বুঝতে পারবেন না। আর আমার নতুন দর্শক যারা নতুন দর্শক তারা অবশ্যই নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন এখন অবশ্যই নতুন দর্শকরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছে অবশ্যই অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর অবশ্যই সাইটে রিয়েল এই সাইটে কাজ করবেন, অবশ্যই একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। পেমেন্ট আপনার নটা সকাল নটা থেকে সাতটার মধ্যে পেমেন্ট উইথড্র করবেন, অবশ্যই পেমেন্ট পেয়ে যাবেন ছয় ঘন্টার মধ্যে। তে আপনার মাঝে আবার ভিডিও শুরু করা যায়, ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার নতুন নতুন চ্যানেল দর্শক দর্শক নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিও লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। অবশ্যই সাইটের লিঙ্ক অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বা ফার্স্ট কমেন্ট বক্সে থাকবে, ওখান থেকে সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই ক্রোমে যাওয়ার পর এখানে একটা অপশন চলে আসবে, আপনাদের মাঝে এরকম একটা অপশন চলে আসবে। আসার পর এখানে ভাই ভাই এখানে আপনার এখানে দেখতেছেন যে আপনার এখানে ফোন নম্বর দিবেন, আমি বলতেছি ফোন নম্বর, এখানে পাসওয়ার্ডটা দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটা দিবেন, তারপর পেমেন্ট পাসওয়ার্ডটা দিবেন, আপনাদের উইথড্র করবেন সেই পাসওয়ার্ডটা লাগবে, পাসওয়ার্ডটা দিবেন, যে ছয় সংখ্যার পাসওয়ার্ডটা দিবেন, তারপর আমার ইনভাইট কোডটা দিবেন, তারপর রেজিস্টার কী করবেন। আবারও বলে দিতেছি, দেখেন আমি আমি আবার বলে দিতেছি, এখানে ফোন নম্বর, এখানে পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ড, তারপর এখানে পেমেন্ট পাসওয়ার্ড মানে ছয় সংখ্যার পাসওয়ার্ড, তারপর এখানে আমার ইনভাইট কোডটা দিবেন, তারপরে রেজিস্টার ক্লিক করবেন। এভাবে এখন খোলা হয়ে যাবে। আমি সরাসরি এখানে লগ ইন করতেছি, দেখতেছেন আমি সরাসরি লগ ইন করতেছি, এখানে আমি সরাসরি লগ ইন করতেছি। এখানে সরাসরি লগ ইন করার জন্য এখানে দেবেন নম্বর, পাসওয়ার্ড, তারপর লগ ইন ক্লিক করবেন, তারপর এখানে লগ ইন হয়ে যাবে, আপনার মাধ্যমে লগ ইন হয়ে যাবে। এখানে দেখতেছেন এখন খোলা সাথে সাথে ভাই এখন সাথে সাথে পঁয়ত্রিশটা বোনাস দেবে। পঁয়ত্রিশটা বোনাস দেওয়ার জন্য অবশ্যই কাস্টমার সাথে যোগাযোগ করতে হবে। আপনার এখানে সরাসরি অ্যাকাউন্টে চলে আসবে। অ্যাকাউন্টে আসার পর দেখতেছেন কাস্টমার সার্ভিস এখানে কী করবেন, আপনাদের টেলিগ্রাম নিয়ে যাবে। টেলিগ্রামে চ্যানেল আছে, চ্যানেল চ্যানেল যদি বলবেন ভাই আমি পঁয়ত্রিশ টাকা বোনাস দিতে চাই, অবশ্যই আপনার অ্যাকাউন্টের নম্বর দিবেন, যে নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলছে সেই নম্বরটা দিবেন, তাহলে আপনাদের আপনাদের অ্যাকাউন্টের টাকা পঁয়ত্রিশ টাকা ঢুকে দিবে। আর এখান থেকে বেশি বেশি ইনকাম করার জন্য অবশ্যই দেখতেছেন এখানে হোমে যাবেন, দেখতেছেন হোম, এখানে হোমে যাবেন। হোমে যাওয়ার পর দেখতেছেন ভাই এখানে দেখতেছেন ভিআইপি আছে, দেখতেছেন আপনার এখানে ইনভেস্ট হয়, অবশ্যই বলতেছে এখানে ইনভেস্ট করে ইনকাম করতে হয়, অবশ্যই ইনভেস্ট করে ইনকাম করতে হবে। দেখতেছেন ভিআইপি ওয়ান, ভিআইপি ওয়ান দেখতেছেন আবার আপনার চারশো পঁচাত্তর টাকা ঢুকলে দেখতেছেন চারশো পঁচাত্তর টাকা হলে আপনার ডেইলি ইনকাম হবে একশো তিন তিন টাকা। আপনার একশো ডেইলি একশো তিন টাকা ভাই, ভাইরে ভাই ওই অস্থির একটা সাইট ভাই, ডেইলি যে একশো একশো তিন টাকা ইনকাম, তাহলে চার দিন পাঁচ দিন আপনার টাকা উঠে যাচ্ছে ভাই। আবার একটু নিচে আসেন, দেখতেছেন আবার একটু আবার একটা প্যাকেজ আছে ভিআইপি টু, এটা আপনার নয়শো আশি টাকা ঢোকালে ডেলি ইনকাম দুশো আট টাকা ভাই। ওই ভাই এই সাইট, ওই সাইটটি রিয়েল ভাই, এই সাইটটি আজকে আসছে, অবশ্যই সাইটটি কাজ করেন, অবশ্যই পেমেন্ট পাবেন। দেখতেছেন আরেকটা আসছে চোদ্দোশো আপনার পনেরোশো টাকায় আপনার ডেলি ইনকাম তিনশো পনেরো টাকা। দেখতেছেন ভাই, আপনি ডেলি পনেরো টাকা, মেয়াদ তোমার পনেরো দিন। অবশ্যই সাইটটি কাজ করবেন, অবশ্যই রিয়েল সাইট আজকে আসছে, অবশ্যই বেশি দেরি না করে অবশ্যই সাইটে দোকান টাকা অবশ্যই বেশি বেশি ইনকাম করুন। দেখতেছেন আরও অনেক প্যাকেজ আছে এখানে, আপনার এখানে আছে তিন হাজার প্যাকেজ, তিন হাজার প্যাকেজের দাম ভিআইপি ফোর, তিন হাজার প্যাকেজের দাম আপনার ডেলি ইনকাম হবে ছয়শো ছিয়াত্তর টাকা ডেলি ইনকাম হবে আপনার হবে। ভাই আপনার এখানে অনেক প্যাকেজ আছে, এখানে আপনারা যে কোনো প্যাকেজ কিনতে পারেন। এখানে আপনারা কীভাবে উইথড্র করবেন, কীভাবে রিচার্জ করবেন সব কিছু বোঝা দেওয়ার জন্য অবশ্যই এখন আপনারা বিকাশ অ্যাড করার জন্য, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য অবশ্যই এখানে অ্যাকাউন্টে যাবেন, এখানে সরাসরি অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে দেখতেছেন, অ্যাকাউন্টে যাওয়ার পর আপনারা সরাসরি দেখতেছেন দেখতেছেন bank account add bank account এটা ক্লিক করবেন। দেখতেছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, দেখতেছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতেছেন আপনারা এখানে সিলেক্ট করবেন যে কোনো নম্বর এখানে সিলেক্ট করবেন, বিকাশ এখানে সরি সরি নাম দিবেন, তারপর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কী করবেন, নগদ বিকাশ কোন মাধ্যমে সিলেক্ট করবেন, তারপর নম্বরটা দিবেন, তারপর পাসওয়ার্ডটা দিবেন, যে আপনার বিকাশ উইথড্র করার সময় লাগবে অবশ্যই পাসওয়ার্ডটা দিবেন, ছয় সংখ্যার পাসওয়ার্ড। এই সব কিছু দেওয়ার পর এখানে সাবমিট দিবেন, তাহলে অবশ্যই অ্যাড হয়ে যাবে। আবার দেখতে আসতে দেখতে আসেন এখানে সব কিছু আছে, বিকাশ নগদ, আপনার যে কোনো মাধ্যমে উইথড্র করতে পারেন, আপনার আপনার ডলার মাধ্যমে উইথড্র করতে পারেন, বিকাশ নগদ সব কিছু আছে এখানে উইথড্র করতে পারবেন। আমি এখানে সরাসরি বিকাশ সিলেক্ট করছি, এখানে সরাসরি বিকাশ সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে নাম দেবেন, আগে প্রথম ফার্স্ট নেম নাম দেবেন, আপনার যে কোনো আপনার নাম দেবেন, তারপর বিকাশ যে কোনো সিলেক্ট কান্ট্রি ইয়া সিলেক্ট করবেন, আপনার পেমেন্ট পেমেন্ট অ্যামাউন্ট সিলেক্ট করবেন, তারপর এখানে নাম্বারটা দেবেন, তারপর ছয় সংখ্যার পাসওয়ার্ডটা দিবেন, উইথড্র করার জন্য পাসওয়ার্ডটা লাগবে, অবশ্যই উইথড্র করার পাসওয়ার্ড মনে রাখবেন, অবশ্যই লাগবে। তারপর এখানে সাবমিট দেবেন, তারপর এভাবে না এবার সব কিছু দেওয়ার পর সাবমিট দিলে আপনার এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। এখন কীভাবে আপনি রিচার্জ করবেন সেটা শিখিয়ে দিতেছি। রিচার্জ করার জন্য অবশ্যই এখান থেকে হোমে যাবেন, একটু হোমে যাবেন, হোমে যাওয়ার পর দেখতেছেন, হোমে যাওয়ার পর এখানে দেখতেছেন রিচার্জ নামে অপশন আছে, রিচার্জ রিচার্জ নামের অপশন আছে, এখানে রিচার্জে ক্লিক করবেন। রিচার্জ ক্লিক করবেন, দেখতে সর্বনিম্ন একশো তিনশো আশি টাকা হলেও রিচার্জ করতে পারবেন, সর্বনিম্ন তিনশো আশি টাকা হলে রিচার্জ করতে পারবেন। দেখতেছেন এখানে সব কিছু সব কিছু রিচার্জ করতে পারবেন, অ্যামাউন্টটা দিবেন, তারপর কতটাই কতটাই কতটা ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টটা দিবেন। তারপর এখানে কার্ড আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ নগদ বা ডলার মাধ্যমে ইয়া টাকা ডিপোজিট করতে চান সে সিলেক্ট করবেন এখানে। তারপর এখানে কনফার্ম দিবেন, কনফার্ম দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখন আমি এখানে সরাসরি তিনশো আশি টাকা দিতেছি, তারপর আমি কমপ্লিট দিতেছি, দেখতেছেন এখানে আপনারা যে কোনো মাধ্যমে উইথড্র ইয়া ডিপোজিট করতে পারেন আপনারা। এখানে সরাসরি আমি কমপ্লিট দিতেছি, দেখতেছেন কমপ্লিট দেওয়ার পরে এখানে দেখতেছেন আপনার মাঝে একটা এক মাস অপশন নিয়ে আসবে। এখানে এসে আপনার এই নাম্বারটা এই আপনার এই নাম্বারটা আপনাদের কপি করতে হবে। এখানে কপি করার পর এখানে যে বিকাশে যাওয়ার পর সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পর আপনাদের ট্রানজ্যাকশন আইডিটা ট্রানজ্যাকশন আইডি পুরো কপি করতে হবে। কপি করার পর এখানে আপনারা সেখানে আপনার ফোন যে আপনার বিকাশ থেকে না টাকা পাঠাচ্ছে সেই নাম্বারটা দিবেন, তারপর ট্রানজ্যাকশন আইডিটা দিবেন, তারপর এখানে রিচার্জ কমপ্লিট করবেন। তাহলে এইভাবে আপনার রিচার্জ রিচার্জ করতে পারবেন। আপনাদের দুই ঘন্টা দুই দুই তিন মিনিটেই আপনার টাকা অ্যাড করে দিবে। তারপর এখানে সরাসরি এসে এখানে ভেবে যে প্যাকেজটি কিনতে চান সেই প্যাকেজের উপর কী করবেন, বাই না এখন কী করবেন, ক্লিক করার পর আমরা সরাসরি দেখতেছেন ওকে, এখানে ওকে ক্লিক করবেন, তাহলে আপনার তাহলে আপনার একটি প্যাকেজ কিনা হয়ে যাবে। এভাবে আপনি প্যাকেজ কিনতে পারবেন। আর সর্বনিম্ন আপনাদের মাঝে একটা সর্বনিম্ন উইথড্র হলো আপনার একশো সত্তর টাকা। উইথড্র করার জন্য অবশ্যই উইথড্র এখন ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর দেখতেছেন একটু চলো এরকম একটা অপশন চলে আসবে। এখানে কতটা উইথড্র করছেন সেই অ্যামাউন্টটা দিবেন। তারপর এখানে আপনার উইথড্র পাসওয়ার্ডটা দিবেন, যে ছয় সংখ্যা পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। তারপর কনফার্ম এই উইথড্রয়াল এটি ক্লিক এটি ক্লিক করবেন, তাহলে অবশ্যই আপনার এই উইথড্র কমপ্লিট হয়ে যাবে। এভাবে আপনারা উইথড্র করতে পারবেন। আর অবশ্যই বন্ধু বান্ধব শেয়ার করলে বেশি ইনকাম হবে। আপনাদের বন্ধু বান্ধব শেয়ার করার জন্য অবশ্যই দেখতেছেন টিম, টিম এখানে আছে, টিমে যাবেন। টিমে যাওয়ার পরে দেখতেছেন রেফার লিঙ্ক, দেখতেছেন ইনভাইট লিঙ্ক, একটু নিচে আসবেন, দেখতেছেন কপি রেফার লিঙ্কটা দিব আপনার বন্ধু শেয়ার করবেন, তাহলে বেশি বেশি ইনকাম হবে। আমি সরাসরি এখন আপনাদের বোঝানোর জন্য অ্যাকাউন্টে দেখতেছি, এখন দেখতেছেন আমাদের অ্যাকাউন্টটি বোনাসটা অ্যাকাউন্টটি অ্যাড করে দিচ্ছে। এখন কাস্টমার সার্ভিস করার যোগাযোগ করার জন্য দেখতেছেন কাস্টমার সার্ভিস এখানে কী করবেন, এখানে কাস্টমার সার্ভিস কী করার পর দেখতেছেন আপনাদের মাঝে একটু টেলিগ্রাম নিয়ে যাবেন, এটা টেলিগ্রাম সিলেক্ট করবেন। দেখতেছেন এটা আপনাদের কাস্টমার সার্ভিস দেখতেছেন চব্বিশ ঘন্টায় কথা বলবো, আপনাদের যে কোনো সমস্যা এখানে যোগাযোগ করতে পারবেন। গ্রুপে বলবেন ভাই এই সমস্যা হয়েছে, এই সমস্যা, আপনাদের আপনার সাথে যোগাযোগ করবে। দেখতেছেন সব কিছু আপনাদের মাঝে গ্রুপ অবশ্যই এই সাইটে রিয়েল, অবশ্যই আজকে আসছে সাইট এগারো তারিখে আজকে সাইটে এই সাইটটি আসছে। অবশ্যই আমার রেফারেন্স দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে অবশ্যই বেশি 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 ইনকাম হবে, বেশি প্রফিট পাবেন। আর অবশ্যই সাইট সাইটে রিয়েল অবশ্যই কাজ করেন। আজকে আজকে সাইট। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই সাইটে রিয়েল সবাই কাজ করেন, যোগাযোগের ভিডিও দেখবেন, অবশ্যই না দেখলেও কিছু বুঝতে পারবেন না। আর অবশ্যই নতুন দর্শক তাহলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এই ছিল আজকে ভিডিও। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। Tech Helal, সবাই ভালো থাকবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।